আছে মিয়াকোর আপনার ইন্ডাকশন আছে এবং সনিফারের মানে দুইটা চুলা, আপনার যেটাই নেবেন 6 মাসের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ইন্ডাকশন আছে, ডাবল। আচ্ছা, হ্যাঁ, এই গ্লাসটা এটা পুরোটাই Gorilla glass.
আর এটা পুরোটাই মার্বেল গ্লাস, গরিলা গ্লাস। হ্যাঁ, আর এখানে রাখা আছে হলো সিলভার এবং প্রেস্টিজের ইন্ডাকশন আছে, হবে না।
আচ্ছা, আছে নোভেনা ডাবল চুলা।
আর ডাবল চুলা।
আচ্ছা,
আর 2 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, যেটাই নেবেন 2 বছর।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এইগুলো তো আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, চুলার কালেকশন নিয়ে হাজির হয়েছি। ডাবল চুলা আছে, সিঙ্গেল চুলা আছে। সামনে কিন্তু শীত, আর এই শীতের সময় কিন্তু গ্যাসের অনেক অনেক সংকট থাকে। আর যারা ভাবতেছেন একটা বোতল গ্যাসে অনেক টাকা খরচ হয়, কিভাবে সেভ করে রান্না বান্নার কাজ সারা যায়, তাদের জন্য কিন্তু অবশ্যই এই চুলাগুলো। আর আমরা কিন্তু রয়েছে আজকে Dhaka enterprise, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, স্বপ্ন হচ্ছে 142 এবং 79। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে এতগুলো চুলা রাখার মেইন উদ্দেশ্য হলো এই চুলার মধ্যে কিছু ডিফারেন্স আছে।
আচ্ছা
এই ডিফারেন্সটা আমি আজকে ভিউয়ার্সদেরকে একটু বুঝাই দিব।
আচ্ছা
অনেকেই জানেন না যে ইন্ডাকশন চুলা কি আর ইনফ্রারেড চুলা কি।
আচ্ছা, ইন্ডাকশন ইনফ্রারেড দুইটাই আছে।
ইনফ্রারেড দুইটাই আছে।
আচ্ছা, একটু বুঝায় বলেন ভাই।
ইন্ডাকশন চুলাটা হলো এরকম, এটার মধ্যে মেটাল জাতীয় কোনো হাঁড়ি না হলে কাজ করবে না, যেমন ম্যাগনেট ধরতে হবে হাঁড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইনফ্রারেড চুলা হলো এটাই, এটার মধ্যে যে কোনো ধরনের পাতিল ইউজ করতে পারবেন আপনি।
সিলভারের হাঁড়ি, দস্তার হাঁড়ি।
জি জি। আর আমাদের এখানে আপনার এই ইন্ডাকশন ইনফ্রারেড চুলাটা একটু বেশি চলার কারণ হলো এরকমই, কারণ সবার বাসায় কিন্তু আপনার রেগুলার যে পাতিলগুলো থাকে, তাই ইন্ডাকশন চুলা নিয়ে একটু হাঁড়ি কিন্তু একটু বিপাকে পড়তে হয় আর কি, কোন হাঁড়ি ইউজ করব।
আচ্ছা, হাঁড়ি পাতিল আছে। আচ্ছা, হাঁড়ি কিনতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে এখানে আমি একদম বহির্বিশ্বের উন্নত মানের কিছু ব্র্যান্ডের চুলা রাখছি।
সনিফার।
সনিফারের মধ্যে তিনটা কোয়ালিটি আছে। হ্যাঁ, দুটো হলো সিঙ্গেল, একটা হলো সিঙ্গেল, এই দুইটা সিঙ্গেল, একটা হলো ডাবল, মানে দুইটা চুলা।
আচ্ছা, দুইটা হচ্ছে সিঙ্গেল, একটা হচ্ছে ডাবল। আচ্ছা, ডাবল। আচ্ছা,
যারা একসাথে দুইটা চুলা নিতে চান তারাও নিতে পারবেন, যাদের ফ্যামিলি ছোট সিঙ্গেল নিবেন তারাও নিতে পারবেন।
হুম হুম, তারাও নিতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে যেমন আপনার এই চুলাটা হলো, ভিতরটা হলো আপনার অরিজিনাল মার্বেল গ্লাসটা, আর এটা পুরাটাই মার্বেল গ্লাস, পুরাটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্লাসটা এটা পুরোটাই। আচ্ছা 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 আচ্ছা,
এটার ভেতরটা হলো পুরা মার্বেল, এই যে দেখেন মার্বেল, আর এটা হলো অন্য glass, gorilla glass.
Gorilla glass.
হ্যাঁ, আর এখানে রাখা আছে হলো সিলভার ক্রাস্ট, এটা অনেক নামি দামি ব্র্যান্ড।
আচ্ছা, সিলভার ক্রেস্ট, রাইট, নোভেনা,
এখানে রাখা আছে নোভেনা, আর এটা হলো সিলভার ক্রাস্টের হলো আপনার ডাবল চুলা।
ডাবল চুলা। আচ্ছা,
আর এখানে আছে মিয়াকোর আপনার ইন্ডাকশন আছে এবং প্রেস্টিজের ইন্ডাকশন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ইন্ডাকশন আছে, রেজিস্টার ইন্ডাকশন আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো নিবে হচ্ছে গ্যাসটা যেন আমাদের অনেক খরচ হয় কিন্তু 1500-1600 টাকা।
ভাই, আপনি যদি একটা ইনফ্রারেড চুলা সারা মাস ব্যবহার করেন বাসায়, সর্বনিম্ন 600 টাকা বিল আসবে, সর্বনিম্ন 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
এটা হলো হক হালালি কথা ভাই।
আচ্ছা, দেখেন একটা গ্যাসের বোতলে কিন্তু ফ্যামিলি যায় না, এক মাস কিন্তু যায় না।
একটা গ্যাস কিন্তু 1400-1500 টাকা, এক মাস যায়ও না, কিন্তু এটা আপনি 600 দিয়ে ওই কাজটা করতে পারবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, এটা হলো আপনার যেটাই নেবেন 6 6 মাসের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, replacement guarantee.
হ্যাঁ, 6 মাসের coil replacement guarantee. আচ্ছা,
আর 2 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, যেটাই নেবেন 2 বছর।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এইগুলোতে তো এখানে রেগুলেটর আছে, এদিক দিয়ে তো কমাতে পারবে নাকি?
হ্যাঁ, এটা হলো টাচ প্লাস হলো আপনার ভলিউম।
আচ্ছা,
অনেক মা বোনরা আছে কি আপনার টাচে কাজ করতে পারেন না, তাহলে এটা দিয়ে আপনার ভলিউম দিয়ে কমাবেন বাড়াবেন, কেমন?
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও সেম, এইগুলো সেম।
আর এটাও সেম, এগুলোও সেম ভাই। এই যে আমি যদি একটু আপনাকে দেখাই, এই যে দেখেন, অনেক সময় এরকম একটা চুলা থাকলে আপনি গ্যাসের চুলার নামই ভুলে যাবেন, কারণ একটা গ্যাসে খরচ হলো 1800-2000 টাকা, কেমন?
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, ভুলে যাবেন। রাইট।
তাই সেই ক্ষেত্রে আপনি এই চুলাটা যখন ইউজ করবেন, এখানে ধরেন দুইটা চুলা যদি একসাথে ইউজ করেন 1000 টাকা কারেন্ট বিল আসবে, যেমনি খুশি এমনি রান্না করেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 600 টাকা বিল আসবে।
একটা যদি করেন 600 টাকা বিল আসবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই আপনার 600 টাকা 1000 টাকার মধ্যে কিন্তু আপনার গ্যাসের ঝামেলাটা শেষ।
শেষ। আচ্ছা
আবার কি একটা রিস্ক থেকে যায় গ্যাসে, এই বুঝি বোতল লিক টিক হয়ে গেল, এই বুঝি গেল গা বাস্ট।
আচ্ছা, শেষ হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
আর এখন পত্রিকা পেপার পত্রিকা খুললে, ইউটিউব ফেসবুক খুললেই দেখা যায় এক জায়গা না এক জায়গায় গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে।
বাস্ট হচ্ছে।
তো ওইগুলোর থেকে আপনি এগুলো নিশ্চয়তা পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ইলেকট্রিক প্রোডাক্ট।
আপনি ইলেকট্রিক প্রোডাক্ট,
এখন এই চুলা চালানো অবস্থায় যদি ভাতের মার ঝোল টোল পড়ে,
এটা ভাতের মার পড়ুক পানি পড়ুক কোনো সমস্যা নাই ভাই।
ওয়াটারপ্রুফ 100%, সবগুলোই কিন্তু ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটার প্রুফ চুলা, সবগুলা চুলাই ওয়াটার প্রুফ ভাই। জি জি জি।
আচ্ছা, ওকে,
আর এটাও আপনার ইনফ্রারেডের মধ্যে সিলভার ক্রেস্ট, এগুলো শুধু দুটো ইন্ডাকশন, স্টিলের হাঁড়ি ছাড়া চলবে না।
হ্যাঁ, আচ্ছা, এগুলো দুইটা ইন্ডাকশন।
আর এখানে যা দেখতেছেন নোভেনা, সিলভার ক্রেস্ট, সনিফার, এগুলো সবগুলোই যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো হাঁড়ি ব্যবহার করা যাবে।
জি
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে দেখেন রেগুলেটর সিস্টেম আছে। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটাতেই রেগুলেটর আছে।
জি জি, প্রত্যেকটাই রেগুলেটর।
এগুলো কত ওয়াটের? ইনভার্টার টেকনোলজি তো আছে সবগুলোই।
আচ্ছা, আমি আপনাকে বলি, এগুলো প্রত্যেকটা আপনি ইনভার্টার টেকনোলজি। আমি যদি একটু নোভেনাটা দিয়ে আপনাকে বুঝাইতে যাই তাহলে একটু দেখেন, এখানে লেখা আছে, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইনভার্টার।
ইনভার্টার ফাংশন, কেমন?
আচ্ছা, ওকে, ইনভার্টার থাকলে কিন্তু বিদ্যুৎটা আরো একটু সেভ করবে।
এই যে ভলিউম, ইনভার্টারটা সম্বন্ধে যে সবাই জানে, আবার অনেকে জানে না।
আচ্ছা,
ইনভার্টারটা হলো আপনার যদি ইনভার্টার টেকনোলজি থাকে তাহলে আপনার বিদ্যুৎটা কম খরচ হবে, যেগুলো এখন বর্তমানে এসি ফ্রিজে দেওয়া আছে।
হুম, কম খরচ হবে, দেওয়া আছে,
এখন আস্তে আস্তে আমাদের দেশে প্রযুক্তি আপডেটের কারণে এই চুলাগুলোতে এখন ইনভার্টার নিয়ে আসতেছে, সবগুলোতে ইনভার্টার আছে।
চলে আসছে। আচ্ছা, এগুলো তাহলে কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাই? একটা রিজনেবল প্রাইস দিবেন, যেহেতু সবাই কিনতে চাইবে এখন কিন্তু শীতকাল।
আচ্ছা ভাই, আচ্ছা আমি একটু বলি আপনাকে, আমি ডাবলটা দিয়ে শুরু করি, দুটা চুলা আমি বলি।
আচ্ছা, হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 12,500-13,000 টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা,
আজকে অফারটা থাকবে এরকম, ভিডিওটা যেদিন থেকে ছাড়বেন তার থেকে 15 দিন, 15 দিনের মধ্যে যারা এই চুলাটা নেবেন তারা এই চুলাটা নিতে পারবেন অনলি 9,500 টাকায়।
15 দিন। হুম, 9500।
9,500, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি কি ফ্রি থাকবে সারা বাংলাদেশ? আচ্ছা, 9500 টাকা ডেলিভারি ফ্রি।
আর এটা যারা নেবেন সিলভার ক্রেস্টের, এটার দাম পড়বে হলো আপনার আমাদের রেগুলার প্রাইস 10,800, কিন্তু আমরা দিচ্ছি হলো আপনার অনলি 8,800 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 8,800 টাকা।
সিলভার ক্রেস্ট। আচ্ছা, 8800 টাকা সারা বাংলাদেশ Delivery free.
জি।
আচ্ছা, সিঙ্গেল যারা নেবে ইনফ্রারেড, হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেল যারা নেবেন, এই দুইটা মডেলের যেটাই নেন, এটা থেকে এটা কোয়ালিটি কোনোটাই কোনোটা থেকে কম না, কিন্তু একটু আপডেট করছে মডিফাইয়ের জন্য।
কম না কিন্তু
এটা হলো গ্লাসটা একদম সমান, আর এটা হলো একটু আলাদা করে বসাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা যারা নেবেন 4500 করে রাখা যাবে, 4500, ডেলিভারি চার্জটা ফ্রি।
4500 ডেলিভারি ফ্রি। আচ্ছা, এই যে সিলভার ক্রেস্ট আর নোভেনা।
আচ্ছা, সিলভার ক্রাস্ট, সিলভার ক্রাস্টও আপনার জন্য রাখা যাবে হলো আপনার 4500 টাকা, আর নোভেনাটাও রাখবো 4500 টাকা, একদম ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি। আর ইন্ডাকশন যেটা আছে প্রেস্টিজ এবং মিয়াকো।
ইন্ডাকশন যেটাই নেবেন, মিয়াকো নেন আর প্রেস্টিজ নেন, দুইটাই রাখবো হলো আপনার 3900 করে, 3900, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি,
3900, 3900 টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম কি হয় এগুলা?
অর্ডার করার সিস্টেম হলো আপনার আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এখানে,
আচ্ছা আচ্ছা, এইখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এবং স্ক্রিনে আমাদের তিনটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। আর যারা নেবেন অবশ্যই 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, ঢাকা সিটির বাইরে 500 থেকে 1000, আর Dhaka সিটির ভিতরে full cash on delivery.
হ্যাঁ, আর ঢাকার মধ্যে full cash on delivery, ঢাকা সিটির ভিতরে cash on delivery, আর সিটির বাইরে যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।